আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের যে বেগুন গাছ আছে, বেগুন গাছে যদি পোকা ধরে সেক্ষেত্রে আমরা কি করতে পারি। তো আমার বেগুন গাছে কিন্তু জাব পোকা ধরেছে এবং জাব পোকার সাথে সাথে আরও অনেক ধরনের পোকা কিন্তু আমার গাছে ধরেছে। আসলে আমি বহুদিন যাবৎ বাসায় ছিলাম না, তো আসলে আমার বরবটি গাছে জাব পোকা ধরেছিল আর সেখান থেকেই আমার সবগুলো বেগুন গাছে এই জাব পোকা ধরেছে। শুধু জাব পোকা না, আমি প্রতিটা পাতা চেক করে দেখছি যে জাব পোকার পাশাপাশি আরও অনেক ধরনের পোকা কিন্তু এই গাছের পাতায় ধরেছে, গাছের ফুলে ধরেছে। মানে কি অবস্থা! এই পোকাগুলো কিন্তু আসলে গাছের পুষ্টিগুণ খেয়ে ফেলে। আর এই যে গাছের যে আসলে যেই পরিমাণে আসলে ফল হওয়া উচিত ছিল সেই পরিমাণে ফল করতে বিঘ্ন ঘটায়। দেখতে পাচ্ছেন প্রতিটা পাতায় বিভিন্ন ধরনের পোকা। তো আসলে অল্প পোকা হলে যেটা করা যেত যে হচ্ছে হাত দিয়ে মেরে ফেললেই হতো, কিন্তু এখানে আসলে বেশি পোকা হয়ে গেছে আমার গাছে। তো এখন আসলে বুদ্ধিমানের কাজ হচ্ছে গাছটাকে উপড়ে ফেলে দেওয়া। তাও আমি একবার একটু শেষ চেষ্টা করব। শেষ চেষ্টা করে হয়তো বা খুব একটা লাভ হবে না, যেহেতু হচ্ছে গাছটা পুরোটাই এই পোকায় ভরে গেছে, এখন শুধু অন্য গাছে এই পোকার সংক্রমণ হবে। তারপরে একবার শেষ চেষ্টা করার চেষ্টা করছি। এখানে একটা ঘরোয়া কীটনাশক বানিয়ে নিচ্ছি আমি। তো এখানে হচ্ছে আমি 2 লিটারের মতো পানি নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের পেস্ট, এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট একসাথে করা এটা, আর হচ্ছে ডিটারজেন্ট পাউডার। তো আমি কিছু পেস্ট নিয়েছি, আপনারা চাইলে গুঁড়াও নিতে পারেন, সমস্যা নাই, তবে খাঁটি হতে হবে, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। 1 চামচ পরিমাণ হচ্ছে আমি হলুদের গুঁড়া দেব। এটা কিন্তু খাঁটি হলুদের গুঁড়া নিতে হবে, এটা হচ্ছে ছত্রাকনাশক হিসাবে কাজ করবে। এরপরে হচ্ছে আদা রসুন দেব। আদা রসুন আমার একসাথেই পেস্ট করা, তো এটা হচ্ছে এই পরিমাণে দিলাম, মানে একটা চামচের 1/3 পরিমাণ। এরপরে দিব হচ্ছে মরিচের পেস্ট। এটা ঠিক মানে একটু লিকুইড হয়ে গেছে এই পেস্টটা, তো এটা মোটামুটি এক চামচ পরিমাণে দিচ্ছি। ওকে, আসলে এই যে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের পেস্ট বা হচ্ছে আদা রসুনের পেস্ট, এগুলো একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই।
কিন্তু এই যে ডিটারজেন্ট, এটা কিন্তু কম বেশি করা যাবে না, এটা কিন্তু বেশি দিলে গাছের ক্ষতি হবে, পাতা পুড়ে যেতে পারে। সো এটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। যেমন আদা, রসুন, মরিচ এগুলো একটু কম বেশি হলে মানে গাছের ক্ষতি হবে না, বাট এটা হলে কিন্তু মানে ডিটারজেন্ট বেশি দিলে কিন্তু গাছের ক্ষতি হবে। তো এখানে দেখুন আমি হাফ চামচেরও আসলে এখানে কম নিয়েছি, মানে পুরো হাফ চামচ না, মানে খুব অল্প পরিমাণে নিয়েছি। যেহেতু এখানে 2 লিটার পানি, তো আপনারা আসলে যেই পরিমাণে পানি নেবেন সেই পরিমাণে আসলে দিবেন। যেহেতু আমার অনেকগুলো গাছ, এই জন্য কিন্তু আমাকে বেশি নেওয়া লাগছে। এরপর হচ্ছে আমি এটা ভালো করে এটা মিশিয়ে নেব। তো এইভাবে হচ্ছে আমাদের এই ঘরোয়া কীটনাশকটা আমাদের হয়ে গেল। আর এটার মধ্যে কিন্তু শুধু কীটনাশকের কাজ করবে না, এটা ছত্রাকের কাজও করবে, ছত্রাকনাশক হিসেবে, যেহেতু আমি হলুদ দিয়েছি। আর এই যে ঘরোয়া কীটনাশকটা, এটা কিন্তু আপনারা স্প্রে করে দিতে পারেন, কিন্তু আমি স্প্রে করে দেব না। আমার গাছে যেহেতু অনেকটা পরিমাণে হয়েছে, মানে ফুল, কলি, পাতা অনেকটা পরিমাণে হয়েছে এবং আসলে এত বেশি পরিমাণে হয়ে গেছে, এখন আসলে গাছটা উপড়ে ফেলাটাই হচ্ছে সবচেয়ে ভালো ছিল। তারপরেও যেহেতু আমি শেষ চেষ্টা করব, তো আমি যেটা করব যে নরম কোনো কাপড় বা জালি ন্যাকড়া, মানে এগুলো দিয়ে, মানে নরম কোনো কিছু দিয়ে যেই যেই জায়গাগুলো হচ্ছে পোকা হয়েছে সেই সেই জায়গা হচ্ছে আমি হচ্ছে এটা ভিজিয়ে ভিজিয়ে পোকাটা হচ্ছে সরিয়ে দেব এবং পাতাটা বা ফুলটা হচ্ছে মুছে দেব এবং খুবই আলতোভাবে। তো আমি স্প্রে করব না, আপনারা চাইলে স্প্রে করতে পারেন, সমস্যা নাই। তো আমার কীটনাশকটা রেডি। এই যে একটা নরম ন্যাকড়া নিলাম, এটা হচ্ছে এটার মধ্যে ভিজাবো, ভিজিয়ে ভিজিয়ে এই যে দেখুন, এই যে পাতার নিচগুলো, এগুলো আমি খুবই যত্ন সহকারে এভাবে মুছে মুছে দিব। আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এইভাবে পোকাগুলো মুছি, তারপরে হচ্ছে যদি আসলে আমি কোনো সলিউশন পাই দেন আপনাদেরকে জানাবো। আর এখানে কিছু কিছু পাতা অনেক বেশি নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু আমি, যেগুলো খুব বেশি নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু আমি কেটে ফেলে দেব।
তো যদি সলিউশন হয় তারপরে আমি নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো। আমি 20 দিন পরে আসলাম গাছটার অবস্থা দেখার জন্য। এর মাঝখানে আমি আর এই জৈব কীটনাশক অ্যাপ্লাই করতে পারি নাই। আমি আসলে যেহেতু কাজের সূত্রে অনেক দূরে থাকি, অন্য একটা জেলায় থাকার কারণে আসলে নিয়মিত কীটনাশকটা আমি দিতে পারি নাই। বাট হচ্ছে আপনারা কিন্তু কীটনাশকটা প্রতি 10 থেকে 15 দিন অন্তর দেবেন। তো বাসায় এসে শুনলাম আমার আব্বু আম্মুর কাছে আরও নাকি এই বীজদানে 8টার মতো হচ্ছে বেগুন তারা নিয়েছে। মানে যেখানে আমি ভেবেছিলাম যে গাছ মারা যাবে সেখানে 8টার মতো বেগুন ধরেছিল। তো যেহেতু আমি বাসায় তখন ছিলাম না, তাই সেগুলোর ভিডিও নেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ ভালো। আমি একটু পাতাগুলো উল্টাই দেখি কি অবস্থা। এগুলো তো নতুন পাতা। আমি তো ভেবেছিলাম গাছটা মারাই যাবে, কারণ হচ্ছে তখন সিচুয়েশন খুব খারাপ ছিল। তো এখন দেখতে পাচ্ছি আমি সেইভাবে আসলে গাছে কোনো পোকা দেখতে পাচ্ছি না। আর চমৎকার একটা বিষয় হচ্ছে গাছে কিন্তু যেই পরিমাণে নানা ধরনের পোকা আক্রমণ হয়েছিল, গাছটা কিন্তু মারা যেত, কারণ পোকাগুলো পুষ্টিগুণ খেয়ে ফেলতো। বাট এখন দেখতে পাচ্ছি না, গাছে কিন্তু ফুল এবং ফলও আসতেছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি একটু, এই যে একটা মিলিবাগ পাওয়া গেছে, এটা আমি হাত দিয়েই মেরে ফেলবো। এই পাশটা দেখি, গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ফল আসতেছে, মানে বেগুন ধরা শুরু করেছে, যেটাতে আমি অনেক খুশি। যেখানে আমার গাছটা মানে বাঁচবে এরকম আমি আশাই করি নাই। এই পাশে পাতাগুলো একটু দেখি। যাক, মানে একটা পাতায় একটা মিলিবাগ পেয়েছি, আর মোটামুটি ঠিক আছে। আচ্ছা, আরেকটা গাছে দেখি কি অবস্থা। এটা আরেকটা গাছ, এখানেও দেখছি ফুল আসছে, বেগুনও আসছে। দেখি একটা পাতা র্যান্ডমলি চেক করে। যাক না, পাতার মধ্যে সেই পোকা নেই। এই পাশটায় দেখি, পাশটাও পোকা দেখতে পাচ্ছি না। ব্যাপারটা বুঝেছেন, যে এখানে আমি ভেবেছি এত পোকা আক্রমণ হয়েছে যে আমার গাছটা মারাই যাবে, সেখানে কিন্তু এখন পোকা নেই বললেই চলে। যেখানে আসলে আরও এর মাঝখানে একবার এই জৈব কীটনাশক আমার অ্যাপ্লাই করা উচিত ছিল।
আমি সেটাও করতে পারি নাই। তারপরও মাশাআল্লাহ হচ্ছে এখন আর সেই পোকা আমি দেখতে পাচ্ছি না। আর হচ্ছে গাছে হচ্ছে যে ভালোই সুন্দর ফুলও আসছে, বেগুনও আসতেছে। তার মানে হচ্ছে কীটনাশকটা আমার কাজে লেগেছে। তবে এইটাও ঠিক, মানে আমি তো একবার দিয়েছি, মানে যে কোনো কারণেই হোক আমি যেহেতু কাছে ছিলাম না, আমি আর দিতে পারি নাই। এই কীটনাশকটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো রেজাল্ট পেলাম। আপনাদের কাছে পোকা থাকুক বা না থাকুক, আপনারা কিন্তু হচ্ছে রেগুলার এই পোকাটা মানে হচ্ছে এই পোকাগুলোর জন্য এই জৈব কীটনাশকটা অ্যাপ্লাই করবেন। আর যখন হচ্ছে গাছে পানি দেবেন রেগুলার বেসিসে পাতাটার পিছন সাইডটা হচ্ছে চেক করে দেখবেন যে কোনো রকম পোকার আক্রমণ হয়েছে কিনা। কারণ গাছে যদি অল্প পোকা থাকে তাহলে কিন্তু সেই পোকাটা হাত দিয়েই মেরে ফেলা যায় এবং সহজেই সেটা রিমুভ করা যায়। কিন্তু হচ্ছে বেশি পোকা হলে কিন্তু এটা আসলে অনেকটা ভাগ্যের উপরও, আর বেশি পোকা হলে আসলে মায়া করেও লাভ নাই, কারণ আশেপাশে পোকাগুলো ছড়িয়ে যায়। কয়েকটা বিষয় বলছি, সেটা হচ্ছে আপনারা যে কাজটা করবেন, গাছে পোকা থাকুক বা না থাকুক, রেগুলার আপনার হচ্ছে মানে পাতা উল্টিয়ে চেক করা এবং হচ্ছে রেগুলার একটু পাতায় পানি দিয়ে দেওয়া। আর যেই জৈব কীটনাশকটা দেখিয়েছি এটা যেমন ব্যবহার করতে পারেন, আরেকটা নিম কীটনাশক আছে যেটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন কীভাবে তৈরি করে, সেটাও কিন্তু মাঝে মাঝে অ্যাপ্লাই করে দিতে পারেন। এই যে বাসায় এসেছি আমি আজকেই কিন্তু সেই মানে যেই কীটনাশকটা আপনাদের দেখিয়েছিলাম এটা কিন্তু আজকেও অ্যাপ্লাই করব। আমার গাছে আমি মোটামুটি চেক করে দেখলাম, যতটুকু বুঝলাম যে এখন আসলে সেই অর্থে আর পোকা নাই, হয়তো বা খুঁজলে দুই একটা মিলিবাগ পাওয়া যেতে পারে, সেগুলো আমি হাত দিয়েই মেরে ফেলবো। হাত দিয়ে মেরে ফেললেও কিন্তু আমি জৈব কীটনাশকটা অ্যাপ্লাই করব। আর গাছটা একটু দুর্বল আছে, সেই ক্ষেত্রে আমি এখন হচ্ছে ওই যে কলার খোসার তরল জৈব সার এটাও কিন্তু অ্যাপ্লাই করব। এই কলার খোসার তরল জৈব সার কীভাবে তৈরি করে বা বিভিন্ন ধরনের জৈব কীটনাশক কীভাবে তৈরি করে এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে আপনারা জৈব কীটনাশক ও জৈব সার নিয়ে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর বেগুন গাছ কীভাবে লাগায়, বেগুন গাছের পরিচর্যা, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে। ওই বেগুন গাছের ভিডিওগুলো যদি পেতে চান তাহলে যেটা করবেন, সেমভাবে প্লে লিস্টে যাওয়ার পরে বেগুন গাছ নামে একটি প্লে লিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের সমস্ত ভিডিও পেয়ে যাবেন। আপনাদের যদি এরকম হচ্ছে পোকার সমস্যা হয়, আপনারা এই জৈব কীটনাশকটা অ্যাপ্লাই করে আমাকে একটু জানাবেন যে আপনাদের কি কন্ডিশন, মানে উপকার পেয়েছেন কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, ভালো না লাগলে ডিসলাইক করে দিন, আর হ্যাঁ, be positive.